আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমার আকাতে পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা দেবসী পাত্রের জন্য উপযুক্ত পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আমাদের মোবাইলের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায় প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের এবং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম প্রাত্রীর ধর্মস্লাম প্রাত্রী একজন মুসলিম বা প্রাত্রীর পাঁচ পাশ ও আক্ত আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশ প্রাত্রীর শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভুরসি ঠিক তবে পাত্রীর একটি মেয়ে আছে প্রাত্রীর জন্মস্থান মিরপুর পাত্রীর বর্তমান ঠিকানা মিরপুর প্রার্থী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রী তার বাবার ব্যবসা দেখা শুরু করে পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই প্রাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল খুব ভালো আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রকে বসে নম্রবদ্র ও নামাজি হতে হবে পাত্রের যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতায় মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে অদম্পাই এবং বাজে নাসাগস্ত্র হলে চলবে না পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় সারা যে কোনো জ্বালার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানাঞ্চল হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের কোনো রোগ থাকলে চলবে না পাত্রীর গায়ে শ্যামল হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং পাত্রী